র‍্যাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি। আমাদের মানবিক কাজের মধ্যে আপনারা জানেন যে গত মাস দুয়েক আগে যখন বাংলাদেশের কুমিল্লা, ফেনী সহ এই অঞ্চলে বন্যা তলিয়ে যায়, তখন আমরা বন্যা দুর্গতদেরকে হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করি এবং আমরা হেলিকপ্টারের মাধ্যমে সেখানে ত্রাণ তৎপরতা পরিচালনা করি। প্রায় ১৬ টনের উপরে ত্রাণ আমরা সেখানে বিতরণ করি। তো আমরা এই সমস্ত বিষয় অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য RAB শুরু থেকেই কাজ করে আসছে, এখনও আমাদের এই কাজ চলমান আছে। তা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, RAB তার দায়িত্ব আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে পালন করবে। তা আমরা জানি যে র‍্যাবের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে, গুম, খুন, তারপরে আপনার অপহরণ, এই ধরনের বেশ কিছু অভিযোগ আমাদের প্রতি আছে। তা আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে RAB সৃষ্টির পর আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা RAB দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা RAB কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কগনিজেন্সে নিয়ে এর বিচার কার্য পরিচালনা করছেন। তা আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব। অন্য কোনোভাবেই আমরা এই দায় থেকে মুক্ত হতে পারবো না। কেবলমাত্র সুষ্ঠু তদন্ত এবং বিচারের মাধ্যমেই আমরা দায়মুক্ত হতে চাই। তা আমি আপনাদের মাধ্যমে আবারও যারা র‍্যাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি। আশা করি ভবিষ্যতে এই বাহিনী, আপনারা জানেন যে গত ৪ মাসে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, ভবিষ্যতে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি যতদিন এই দায়িত্ব পালন করব বা আমার অফিসার যারা আছেন, RAB কখনো কারো নির্দেশে ভবিষ্যতে এই ধরনের অপরাধ, গুম করা, খুন করা, এটা হলো ফৌজদারি অপরাধ, এই অপরাধে কখনোই আর জড়িত হবে না, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তারপরও যদি কোনো সদস্য নিজ দায়িত্বে কোনো অপরাধমূলক কার্যকলাপে জড়িত হয়, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব, যেটা 5ই আগস্ট পরবর্তীতে আমরা নিয়ে আসছি। তো আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা আমাদের এই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের এই কাজে সহায়তা করবেন এবং আমরা জনগণেরও সহায়তা প্রত্যাশা করি। জনগণের সহায়তা ব্যতীত কোনো বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী কোনো বাহিনী তা সাফল্য অর্জন করা সম্ভব হবে না, হয় নাই, হবেও না। তো সুতরাং আমরা ভবিষ্যতে এই সহায়তা পাবো এবং আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব। একটি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে, একটা অপরাধ যাতে নিয়ন্ত্রণে থাকে, বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই একসাথে কাজ করব।